মাদক ছেড়ে মাঠে চল, শুধু মাদক ছেড়ে নয়, মোবাইল ছেড়েও মাঠে চল। মোবাইলকে একটা বিকেলের জন্য অফ রেখে এমন সুন্দর সবুজ ঘাসের মাঠে ফেরা উচিত প্রত্যেকটি তরুণ, শিশু, কিশোর সকলের। আর আমাদের যারা অভিভাবক আছি তাদের উচিত ছেলেদের, বিশেষ করে ছেলেদের মোবাইল ছেড়ে মাঠে আনা। আজকে কচিকাচারা খেলছে এখানে। এত সুন্দর মাঠ, বিশাল মাঠ, কলা অগ্রদূত সমিতির মাঠ, কিন্তু এখানে খেলাধুলা নেই বলে চলে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। তো একটি বিকেলের জন্য আমাদের সকলেরই উচিত, উদ্যোগ নেওয়া উচিত, একটি বিকেলের জন্য প্রতিদিন অন্তত দুইটা ঘন্টার জন্য মোবাইলটাকে হাত থেকে রেখে মাঠে ফিরে আসা। আশা করব এই মাঠটি আবার তার জৌলুস ফিরে পাবে, যদি শুধু আমরা যারা এখন বড় হয়েছি তারা যদি উদ্যোগ নেই, আমাদের অভিভাবকরা যদি উদ্যোগ নেয়, তো আশা করব এই মাঠে আবার খেলা ফিরে আসবে। প্রতিদিন মাত্র দুই ঘন্টার জন্য মোবাইলটাকে হাত থেকে রেখে এই মাঠে চলে আসলেই হবে। তো আমরা সকলে আশা করি এই মাঠ আবার তার জৌলুস ফিরে পাবে।